ঢাকাই সিনেমার শীর্ষক নায়ক শাকিব খানের নতুন সিনেমার নাম তাণ্ডব। আসছে কোরবানির ঈদে ছবিটি মুক্তির লক্ষ্য নিয়ে তৈরি হচ্ছে। বর্তমানে রাজশাহীর বিভিন্ন লোকেশনে ছবিটির শুটিং চলছে। সিনেমাটি পরিচালনা করছেন রায়হান রাফি। ইতিমধ্যে এই সিনেমায় ৭৭% শুটিং সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। শাকিবকে নিয়ে রায়হান রাফির দ্বিতীয় সিনেমা এটি। এর আগে তুফান ছবিতে অসামান্য সাফল্য পেয়েছেন নায়ক পরিচালক জুটি। এদিকে তাণ্ডব ছবির শুটিং করতে শাকিব খান রাজশাহীতে আসার খবর ছড়িয়ে পড়ায় প্রিয় নায়ককে এক নজর দেখতে ছুটে আসছেন ভক্ত অনুরাগী সহ হাজারো মানুষ। এতে ভিড় সামলাতেও হিমশিম খাচ্ছেন সংশ্লিষ্টরা। মঙ্গলবার রাজশাহীর চিনিকল এলাকায় শাকিব খানের তাণ্ডব সিনেমার শুটিং চলাকালে জনতার ঢল নামে। এর আগে সোমবার শাকিব খান পুঠিয়ায় শুটিং করতে আসছেন শুনে সেখানে হাজার হাজার মানুষ উপস্থিত হন।